পাঁচ মিনিটের রাস্তা কিভাবে আধা ঘন্টায় যেতে হয় ওইটা আমাদের চাঁদপুর আসলেই চেনা যাবে। আমাদের চাঁদপুরটা এত ছোট একটা শহর, কিন্তু এখানে মানুষের তুলনায় গাড়ি অনেক বেশি। এই কারণেই আমি সকাল টাইমে খুবই কম বাহিরে যাই, যতটা সম্ভব সকালবেলা আমি কোথাও না যাওয়ার চেষ্টাই করি। তো আজকে বিশেষ একটা কাজ ছিল আমার ছোট ভাইয়ের সাথে, ওইটার জন্যই বাহিরে গিয়েছিলাম। আর এই বাজারটা দেখেন, এইটাতে সব গ্রামের সবজি পাওয়া যায়। সব সময় এখানে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, একদম অরিজিনাল, মানে কৃষকের ক্ষেত থেকেই আসে এখানে। তো দেখেন একটু পরপরই জ্যাম লেগে যাচ্ছিল, মানে এত এত গাড়ি ঘোড়া, যেখানে আমার বাসায় যাইতে পাঁচ মিনিট সময় লাগে সেখানে প্রায় বিশ মিনিট পঁচিশ মিনিট লেগে যায় এখান দিয়ে আসলে। সকালবেলা বেশিরভাগ এইরকম হয়, এই কারণে আমি সকালে বের হই না। তো আজকে আমার ছোটো ভাইয়ের আইডি কার্ড করতে গেছিলাম, কিন্তু বেচারার লাক খারাপ, আইডি কার্ড হয় নাই। এখন দুই ভাই বোন দুইটা রিক্সা দিয়ে চলে যাচ্ছি, ও একদিকে আর আমি একদিকে, মানে আমাদের বাসা দুই দুই দিকে আর কি। ও যাবে আমার মানে আমার বাসায় আর আমি আসব আমার বাসায়। তো এটা দেখেন এখনও জ্যামে পড়ে আছি, এত যে মানে জ্যাম লাগে অল্প একটু জায়গার মধ্যে না হইলেও আপনার তিন থেকে চারবার গাড়ি থামাইছে এরকম হয়েছে, আরও বেশি হবে আমার ঠিক মনে নাই। কিন্তু এই শহর, এত ছোট শহরে এত জ্যাম কেন পড়বে ভাই? এটা ঢাকা চট্টগ্রাম হইতে এই যে আমার সামনে আমার ছোট ভাই, ও পিছনে তাকাইছে, এটা কিন্তু আমি দেখি নাই, আমি জাস্ট এখন ক্যামেরাতে দেখলাম যে ও পিছনের দিকে তাকাইছে, তখন আমি ভিডিও করতেছিলাম এই কারণে। এই জ্যাম কখন ছাড়বে অপেক্ষায় আছি ভাই, একবার জ্যাম লাগলে আর সহজে ছুটতে চায় না। আর আমাদের চাঁদপুরে সবচেয়ে সুন্দর মসজিদ এইটা, বাইতুল আমিন মসজিদ, মানে বাইতুল আমিন রেলওয়ে মসজিদ। তো সবাইকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, কারণ মানে ভিডিও তেমন একটা দেই না। তারপর আপনারা যদি সাবস্ক্রাইব করেন, লাইক দেন, আরও উৎসাহ পাবো, তারপর আরও বেশি বেশি করে ভিডিও দিব। আমার ছোটো ভাইয়ের রিক্সা এতবার আমার সামনে আসছে আমি তখন খেয়ালই করি নাই, জাস্ট এখন যখন ভিডিও এডিট করতেছিলাম তখন দেখতেছি বারবার ওর রিক্সাটাই আমার সামনে আসতেছিল। আর দেখেন আপনারাই দেখেন ভিডিওটাতে কতবার জ্যামে আটকা পড়ছি। পাঁচ মিনিটের রাস্তা যদি এত জ্যাম থাকে, এবার চিন্তা করেন কি পরিমাণ জ্যাম আমাদের এই ছোট শহরটাতে থাকে। একটা কাজ করতে গেলে মানে দশ মিনিটের কাজ শেষ হয়ে গেল, জ্যামের কারণে দুই তিন ঘন্টা বাইরে।